আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আপনি কই থেকে এসেছেন?
বরিশাল বরগুনা থেকে আসছি।
বরিশাল বরগুনা থেকে এসেছেন।
জি।
মা, আপনি যেগুলো সমস্যা নিয়ে আসছিলেন, আপনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ছিলেন।
হ্যাঁ। জি, ৪ বছর।
কতদিন ধরে ছিলেন? 4 বছর এই সমস্যার মধ্যে ছিলেন। আমি আপনাকে বলেছি চ্যালেঞ্জ করে আধা ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। কি চ্যালেঞ্জ করছিলাম?
হ্যাঁ, বলছেন।
হুম হুম ঠিক আছে।
চ্যালেঞ্জ করছি।
হুম, আমার মেয়ে।
কে হয় আপনার? আপনার মেয়ে। চ্যালেঞ্জ করার পরে আমি আপনাকে একটা জিনিস খাওয়াইছি, পানি পড়া খাওয়াইছি। আপনার এই আধা ঘন্টা পর কেমন লাগতেছে? আপনি একদম মন থেকে বললেন?
ভালো লাগতেছে আমার।
আপনি আপনি কি নিজে দেখলেন
হ্যাঁ, মন থেকে বলছি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমারে বলছে যে আব্বা খুব ভালো লাগছে আমার মেয়ে লাফানো 4 বছরে তো আজকে খালাস হয়ে গেছে ভেতরে।
এই 4 বছরের ঝামেলা, এই 4 বছরের যে সমস্যা, সেটা আপনি আধা ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে গেলেন?
জি। হ্যাঁ, মানে
আমি কিন্তু এখনো ফুল চিকিৎসা করি নাই।
না, কত
ফুল চিকিৎসা করলে আপনি কতটা ভালো থাকবেন বলেন?
আল্লাহর রহমতে পুরো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম, সুস্থ।
আপনি কি খুশি হয়েছেন বাবা?
তো খুশি না তো আমার মেয়ে অসুস্থ থাকলে বাপ মাকে খুশি থাকে, অসুস্থ হলে এমনি খুশি হবো আল্লাহ রাসূল।
আমার পরিবেশ কেমন লাগছে এখানে এসে? আপনার কেমন লাগছে?
ভালো ভালো ভালো, খুবই ভালো লাগছে।
আমার লোকজনের ব্যবহার, আমাদের খাবার দাবার ব্যবস্থা
না, খুবই ভালো। না, সবই খাবার টাবার সবই তো খাইছি আমরা, খানা দানা খাইছি, সব ভালো।
সব ঠিক আছে? মা ঠিক আছে সব?
হ্যাঁ, সব।
হ্যাঁ, খাওয়া-দাওয়া করছি আমরা। ভালো আছে।
ইনশাআল্লাহ আমি এখন ওনাকে ট্রিটমেন্ট করব এবং আজকে থেকে উনি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
লক্ষ কোটি মানুষ ওনার এই ভিডিও দেখবে, ঠিক আছে? ওনার জন্য দোয়া করবে।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।